চীন শুধু বিশাল দেশই নয়, বিশাল সব স্থাপনার দেশ। চলুন দেখি চীনের ১০টি সবচেয়ে অবিশ্বাস্য মেগা স্ট্রাকচার। ১০ নম্বরে আছে the Great Wall of China. এটি পৃথিবীর সবচেয়ে লম্বা দেয়াল, ২১,০০০ কিলোমিটার। এটি ২,০০০ বছরেরও বেশি পুরনো। ৯ নম্বরে আছে সাংহাই টাওয়ার। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। এতে ব্যবহৃত হয়েছে ভবিষ্যতের ডিজাইন ও পরিবেশ বান্ধব প্রযুক্তি। ৮ নম্বরে আছে থ্রি গর্গেস ড্যাম। এটি পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এটি ২২,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। ৭ নম্বরে আছে বেইজিং ড্যাক্সিং এয়ারপোর্ট। এর ডিজাইন স্টারফিশের মতো। এখানে আছে বিশাল টার্মিনাল, ৭ কোটি যাত্রীর ধারণ ক্ষমতা। ৬ নম্বরে আছে হংকং জুহাই মাকাও ব্রিজ। এটি ৫৫ কিলোমিটারের একটি সেতু। ৫ নম্বরে আছে National Centre of Performing Arts, যা জায়ান্ট এগ নামে পরিচিত। এটি টাইটানিয়াম ও গ্লাস দিয়ে তৈরি। ৪ নম্বরে আছে ফার্স্ট রেডিও টেলিস্কোপ। এটি বিশ্বের সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ। ৩ নম্বরে আছে CCTV headquarters. এটি দেখতে জেড আকৃতির। ২ নম্বরে আছে তিয়ানজিন বিনহাই লাইব্রেরি। এই ভবনটি অনেক ফিউচারিস্টিক এবং দেখতে অনেক সুন্দর। ১ নম্বরে আছে স্কাই সিটি। এটি এখনও অসম্পূর্ণ। এই শহরটি চীনের অর্থনৈতিক ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তুমি কোন স্থাপনাটি সামনে থেকে দেখতে চাও কমেন্টে জানাও। আর এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।